Cameraman হচ্ছে সব চাইতে বাজে ছেলে। তুই মাকে বললি কেন? আমাদের মুখ্যমন্ত্রী পার হচ্ছে, আমি মরতাম তবু মানা যায়, আমার মা গেলে কি হবে? মা আমাকে আজকে আবদার করেছে, দেখো মানে মা আবদার করেছে, আমি রাখবো না এটা তো হয় না, কিন্তু আমার এত ভয় লাগছে এই আবদারটা রাখতে, কারণ আমি নিজেই মানে শিওর না যে আমি ভালোভাবে গাড়ি চালাতে পারি কিনা। মায়ের আছে 2টো থেকে মিটিং, তো মায়ের আবদার নাকি আজকে আমাকে মাকে মানে আমি যে সেকেন্ড হ্যান্ড কার্ডটা আব্বুকে দিয়েছিলাম ওটা করে আমাকে মাকে দিয়ে আসতে হবে মাদের অফিসে, মানে মা গ্রাম পঞ্চায়েতের সদস্য, তো সেখানে আজকে মিটিং আছে। মায়ের আবদার হচ্ছে আমাকে নিজে ড্রাইভ করে দিয়ে আসতে হবে। আমি মাকে এত বলছি না তুমি ভাইয়ের সঙ্গে চলে যাও বাইকে করে, ওটাই ভালো হবে, বা বাসে চলে যাও, আমি পারবো না, কারণ আমি যদি কিছু কোথাও কিছু হয়ে যায় তখন আমার মায়ের ক্ষতি হবে, সেটা একদমই চাই না। আমি মানে রিস্ক নিতে পারছি না, কিন্তু মা এতটা আবদার করেছে, মানে আমাকে বলছে না আমার এটা ইচ্ছা, যদি আমি মারা যাই তখন আমার এই ইচ্ছাটা পূরণ হবে না, হেন তেন এসব বলছে, তো আমাকে এত খারাপ লাগছে। দেখ Cameraman হচ্ছে সব চাইতে বাজে ছেলে। ওকে আমি ফোন করে বলছি মাকে বল যে ও ঠিকঠাক ভাবে গাড়ি চালাতে পারে না, ওকে গাড়িটা না দেওয়াটাই ঠিক, আপনি বাসে বা রোহিত দিয়ে আসুক। বা ও আবার মায়ের তালে তাল মেলাচ্ছে, ও সব চাইতে বেশি। ও যদি একবার এই যে ফোন করেছি, এত রাগ ধরছে আমার, এতে মনে হচ্ছে এর সঙ্গে কথা বলবো না। হ্যালো, কি হয়েছে?
হ্যালো, কখন বেরোচ্ছ?
তোর না খুব খারাপ স্বভাব, ঠিক আছে?
কেন?
তুই মাকে বললি কেন যে আমি পারবো? তুই মাকে বললি না কেন যে আমি পারবো না?
না পারার কিছু তুমি পারবে, আমি তো জানি যে পারবে, যেটুকু তুমি শিখেছো আমি আশা করি পারবে।
আরে দেখ, তুই তো জানিস আমার হাত অতটা এখন সেট হয়নি, এবার আমি যদি কোথাও কিছু লাগিয়ে দিই কিছু, তো মা তো আছে, মায়ের তো ক্ষতি হতে পারে বল। আমার নেই কনফিডেন্স, কারণ আমি এখানে মাকে নিয়ে যাচ্ছি, ওই জন্য বেশি ভয় লাগছে। যদি খারাপ কিছু হয় না তোর সঙ্গে আমি আর কোনোদিন কথা বলবো না, তুই জানিস ভালো করে মাকে নিয়ে।
আমি জানি।
আর যাই হোক মাকে নিয়ে আর কি আমি একদম পছন্দ করি না, এই ছেলেটা সবচাইতে বেশি হয়। দেখা যাক পারি কি পারি না, আমাকে এত ভয় আমার কোনোদিন লাগেনি, আজকে যেটা লাগছে। আমি চাই না যে আমার কারণে মায়ের কোনো ক্ষতি হোক।
আমার নিজের কিছু হলে আমি কোনো রকম ভাবে সহ্য করে নেবো, কিন্তু বিশ্বাস করো মায়ের যদি কিছু হয় তাও আবার আমার ভুলের জন্য, তাহলে সেটা আমি কোনো দিনও মেনে নিতে পারবো না। কেন জানি না আমি আমার মাকে এতটা বেশি ভালোবাসি। আজ পর্যন্ত আমি এমন কোনো কাজ করিনি যেটার জন্য আমার মায়ের কোনোদিন খারাপ লাগতে পারে। যাই হোক, এদিকে কিছুটা রাস্তা আসার পরও আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হয়।
মায়ের মিটিং এ লেট হয়ে যাচ্ছে, এদিকে আমাদের মুখ্যমন্ত্রী পার হচ্ছে, ওই জন্য আমাদেরকে এখন লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। না না করে মা কতটা এক্সাইটেড দেখো দিদিকে দেখার জন্য।
আসলে মা এই প্রথমবার আমাদের মুখ্যমন্ত্রীকে দেখতে পাবে বলে এত খুশি।
দিদি এখনো বেরোয়নি, তোমার জন্য দাঁড়াবে দেখো না, আমি বলছি দেখো কই গাড়ি আসছে, ওয়েট করতে পারছো না? এদিকে মিটিং এ দেরি হয়ে যাচ্ছে। কটা থেকে মিটিং তোমার? 2:30 তো? 2:11 বাজছে।
আজ হয়তো আমাদের কপালে ছিল মুখ্যমন্ত্রীকে দেখা, তাই এই যে কিছুক্ষণ ওয়েট করার পর ওই ফাইনালি দেখা পেয়ে গেলাম। তবে মা এতটা কাছ থেকে দেখতে পাবে কোনোদিন ভাবেনি। দিদি টাটা দিচ্ছে দেখে মা তো অনেক বেশি খুশি।
দেখতে তো না।
মা তো ওদিকে দিদিকে দেখতেই ব্যস্ত ছিল, আর অন্যদিকে যে মিটিং এ লেট হয়ে যাচ্ছিল এটা তো মা ভুলেই গেছিল। তাই আমি নিজেই মাকে বললাম তুমি কাকুর বাইকে চলে যাও, হয়তো দেরি হয়ে যাবে।
এত জাম যে মাকে আমি আর দিয়ে আসতে পারলাম না, আমাকে ওখানে যেতে হয়নি, কিছুটা এলাম, তারপর মা চলে গেল। কেননা আমার আসতে করতে 3টে 2 বেজে গেল, মানে মায়ের মিটিং হাফ আর কি বলতে গেলে। এ সব জিনিস তো কেমন আছে,
ইচ্ছা তো করছিল তোকে ওখানেই শেষ করে দিই, আজ তোর জন্য এইসব হলো।
এ বেশি মা যখন ফোন করে বলছে তখন বলছে হ্যাঁ পারবে না কেন, অবশ্যই পারবে, ও তো চালায়।
এটা পারতে না, এটা পারতে না সত্যি।
না পারতাম না।
আমি একটা কথা বুঝি না, তুই আমার উপর এতটা ভরসা করিস কিভাবে? আমি তো নিজেই নিজেকে এতটা ভরসা করি না।
ও আজকে আমাকে ফাঁসাতো, হিংসা কেন তো তোর? বা এনি চান্স আমি ধর কোথাও ঠুকে দিলাম, হতেই পারে ব্যালেন্স হারিয়ে আমি ঠুকে দিলাম, তখন কি হতে পারে? আমি মরতাম তবু মানা যায়, আমার মা গেলে কি হবে? তাও আবার সিরিয়াস রাস্তায় নিয়ে যাচ্ছে, এইটুকু রাস্তাটা আমাকে বেরোতে হবে,
পারতে, ভয়ের কিছু নেই, পারতে। যেটা ভেবেছিলে সেটা হলো না, পরে পরে কখনো হয়তো
অতটা ভয় লাগে না। হ্যাঁ মানে হয়তো আল্লাহ কিছু বুঝেছে ভালো কিছু, যে আমি পারবো না বা কিছু, ওই জন্য দিদি হঠাৎ করে চলে এলো আর আমাকে আটকে দিল, ওই একজনের গাড়িতে চলে গেল। আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখনো ভালো করে শিখিনি আমি, যখন ভালো করে শিখবো তখন আমাকে বললো আমি তখন নিয়ে যাবো। আমি তো জানি যে এখন আমার নিজেরই হাত ভালোভাবে সেট হয়নি, সেক্ষেত্রে তুই যে মায়ের সঙ্গে সাই দিয়ে দিলি এটা ঠিক হলো না। এটা আমি তোর কাছ থেকে মানে ওই জন্যই তোকে আমি ফোনটা লাগালাম, মনে হলো যে তুই হয়তো মাকে বলবি যে না এখন দেন না, এখন ভালো পারবে না।
না পারবে, আমি তো দেখছি তুমি পারবে।
যাই হোক, মায়ের একটা স্বপ্ন পূরণ হলো। মায়ের মানে কি দিদিকে বহুত পছন্দ, ও যখন দিদিকে দেখতে হয়েছে ওরে বাবারে খুশি, আবার দিদি আবার ওকে হাই দিয়ে দিয়েছে, মানে ব্যাস হয়ে গেছে, রাতের ঘুম মায়ের আজকে উড়ে গেছে।
অনেক তাড়াতাড়ি পেরোলো, শুধু এইটুকু দেখতে পেলাম আমাকে।
হ্যাঁ মানে এরকম এরকম হাই করলো, মানে ক্যামেরায় মনে হয় আসেও নি, মানে বহুত তাড়াতাড়ি গেল তো। আর যতই হোক একটা সেফটির ব্যাপার থাকে, কার মনে কি আছে কেউ জানে না, তার জন্য দিদি অনেক তাড়াতাড়ি পেরিয়ে গেল। নেক্সট টাইম কখনো মাকে আমি চাপাবো যখন আমি খুব ভালোভাবে শিখে যাবো তখন। আর যাই হোক আর কিছু বলার নেই, ব্লগটার মধ্যে আমি ভাবলাম হয়তো কিছু একটা ইন্টারেস্টিং হবে, বাট কিছুই হলো না। পারলে কষ্ট করে দেখে নেবে, কষ্ট করে কত দেখবো। যাই হোক টাটা।